কিছু প্রতিষ্ঠান দাবি আদায়ে রাস্তায় নেমেছে, তাদের উদ্দেশ্য ভালো মনে হয় না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি দাবি দাওয়াগুলো আপাতত বন্ধ রেখে আর কোনো বিভাজন সৃষ্টি না করার আহ্বান জানান। আজ ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশের মানুষ একটি নির্বাচন চায় এবং পিআর পদ্ধতি দেশের মানুষ বোঝে না।
যেটা গত 15 বছর ফ্যাসিজম হয়েছে, অর্থাৎ আপনার দুঃশাসন হয়েছে, জবরদস্তি আপনার নির্বাচন হতে দেয়নি, মামলা আপনাদের ভোটগুলোকে নিয়ে দেখিয়ে দিয়েছে যে নির্বাচিত হয়ে গেছে, তাই না? এমন একটা পার্লামেন্ট তৈরি করা হবে যে পার্লামেন্টে সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব থাকবে, এটা কোনো দলের একক কর্তৃত্ব থাকবে না, এটা একটা জনগণের আপনার নিয়ম মাফিক, যেটাকে আমরা বলি গণতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থায় থাকবে। হিংসার রাজনীতি আমরা করতে চাই না, ওটাকে একদম বাতিল করে দিতে চাই। যার কোনো রকম হিংসা যেন না হয়, একটা লোক যেন গুলি খেয়ে না মরে, আমার একটা ছেলে যেন গুলি খেয়ে না মরে, এটাই আমাদের কামনা এখানে। পিয়ার ঠিক আছে, পিয়ারের কথা আমরা আলোচনা করি, তর্ক বিতর্ক করি, সেটা পার্লামেন্টে গিয়ে করি। আমরা বলেছি যে আসুন এটাকে আমরা নেক্সট পার্লামেন্টে তর্ক বিতর্ক করি, যদি পিয়ার দেশের লোক চায় তাহলে আমরা সেটা করবো।